আমরা দেখছি যে একটি সাউন্ড গ্রেনেড ছুটছে, সেটি আমরা দেখতে পাচ্ছি এবং পুলিশ সদস্যরা এগিয়ে যাচ্ছে এবং দৌড়ে যাচ্ছে এবং সিটি কলেজের শিক্ষার্থীরা গেটটি আটকে দিচ্ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এবং পুলিশ সদস্যদের পক্ষ থেকে কিন্তু সাউন্ড গ্রেনেড না ছুড়ে ইট পাটকেল ছুটছে, গেটটির উপরে একেবারে সাউন্ড গ্রেনেড মেরেছে আমরা লক্ষ্য করতে পেরেছি। পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য পুলিশ সদস্যরা দেখছি যে সিটি কলেজের ভেতরের গেটটিতে যেটি দিয়ে প্রবেশ করে সেই গেটেই কিন্তু সাউন্ড গ্রেনেড ছুড়ে মেরেছে এবং শিক্ষার্থীরা দেখছি গেটটি আটকে রেখেছে। এই মুহূর্তে সিটি কলেজের শিক্ষার্থীরা আবারও এগিয়ে আসার সময় আমরা দেখছি যে পুলিশ সদস্যরা সাউন্ড গ্রেনেড ছুটছে এবং আপনারা যদি দেখেন তাহলে দেখছেন যে ইট পাটকেল ছুঁড়ে একেবারেই কিন্তু আপনারা দেখছি সিটি কলেজের ভিতর থেকে দেখছেন, লক্ষ্য করছেন যে শিক্ষার্থীরা কীরকম ভাবে ইট পাটকেল ছোড়া সহ বিভিন্ন খারাপ ইঙ্গিত দিচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যদেরকে। এবং এই মুহূর্তে যদি আপনারা দেখেন যে পুলিশ সদস্যদেরকে লক্ষ্য করে তারা বিভিন্ন ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে, অর্থাৎ কিছুক্ষণ আগেই কিন্তু এখানে সাউন্ড গ্রেনেড ছোড়া হয়েছে এবং দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া সেই সকাল 11টা নাগাদ থেকে শুরু হয় এবং দুই পক্ষ থেকেই যখন ধাওয়া পাল্টা ধাওয়া এবং একত্রিত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে তখন কিন্তু পুলিশ সদস্যরা সাউন্ড গ্রেনেড ছোড়ে, সেটি আমরা দেখছি। এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্যই কিন্তু বেশ কয়েকটি টিম কিন্তু সকাল থেকে এখানে এসছে পুলিশ সদস্যদের এবং পুলিশ সদস্যরা কিন্তু এখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা রয়েছে। তবে ঢাকা কলেজের শিক্ষার্থীদেরকেও কিন্তু এভাবেই কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি যে তাদেরকেও নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছিলেন এবং পুলিশ সদস্যরা আমরা দেখছি পুলিশ সদস্যদেরকে লক্ষ্য করে ব্যাপক ইট পাটকেল ছুটছে। পুলিশ সদস্য সাংবাদিকদেরকে লক্ষ্য করে সিটি কলেজের শিক্ষার্থীরা ইট পাটকেল ছুটছে, আপনারা লক্ষ্য করতে পারছেন। আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি একেবারে উত্তেজনা বিরাজ করছে এই মুহূর্তে রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে। ঢাকা কলেজ, সিটি কলেজ এবং আইডিয়াল কলেজের শিক্ষার্থীরাও জড়ো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা কলেজের শিক্ষার্থীদেরকে ধাওয়া করছে সিটি কলেজ, আবার সিটি কলেজের শিক্ষার্থীদেরকে ধাওয়া করছে ঢাকা কলেজ। এভাবে কিন্তু সকাল থেকে এখন পর্যন্ত ব্যাপকভাবে কিন্তু ইট পাটকেল ছোড়া সহ আপনারা লক্ষ্য করতে পারছেন যে ইট পাটকেল কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পড়ছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং পুলিশ সদস্যদের পক্ষ থেকেও সাউন্ড গ্রেনেড তেমন একটা না মারলেও বেশ 2-3টি সাউন্ড গ্রেনেড মেরে নিয়ন্ত্রণে আনছে। যেহেতু সাউন্ড গ্রেনেড মারলে মূলত তারা আরও উত্তেজনা দেখায়, সেটি আমরা লক্ষ্য করতে পারছি। এবং দেখছেন যে সিটি কলেজের শিক্ষার্থীরা কিভাবে ইট পাটকেল ছুটছে সেটি একটু যদি আপনারা দেখানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এবং একটি শিক্ষার্থী এখানে ছিল ছদ্মবেশে, ওইখানে গিয়ে কিন্তু আমরা দেখছি যে ইট ছুঁড়ে মেরেছে। এরকম ব্যাপক শিক্ষার্থীরা ওইখানে সিটি কলেজের সামনে গেটের সামনে কিন্তু জড়ো হয়ে পুলিশ সদস্যদেরকে লক্ষ্য করে কিন্তু ইট পাটকেল ছুটছে, সেটি এই মুহূর্তে লক্ষ্য করতে পারছেন, ক্যামেরায় আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই দৃশ্যতেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছে মোতায়েন হয়েছে এবং ইট পাটকেল এত পরিমাণ ছুটছে, আপনারা রাস্তায় দেখতে পাচ্ছেন যে রাস্তায় ইট পাটকেল অনেক পড়ে আছে এবং একটি সাউন্ড গ্রেনেড ছুটছে।
প্রচুর পরিমাণ ইট
পুলিশ সদস্যদের লক্ষ্য রেখে একটি সাউন্ড গ্রেনেড ছুটছে। দেখছেন যে পুলিশ সদস্যদেরকে লক্ষ্য করে সিটি কলেজের শিক্ষার্থীরা ইট পাটকেল ছোড়ার পরে কিন্তু আমরা দেখছি যে পুলিশ সদস্যরা ভিতরে ইট পাটকেল যে যারা ছুড়েছে তাদেরকে লক্ষ্য করে একটি সাউন্ড গ্রেনেড ছোড়ে এবং পরবর্তীতে তারা শিক্ষার্থীরা ভিতরে কিন্তু প্রবেশ করে, কিন্তু শিক্ষার্থীরা আবারও বের হয়ে কিন্তু ইট পাটকেল মারবে না বলে কিন্তু তারা কাছে এসে আবারও ইট পাটকেল ছুঁড়ে মেরে কিন্তু দৌড়ে পালিয়েছে। এই মুহূর্তে সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। এবং ছাদ থেকে মনে হচ্ছে একটি ইটের খণ্ড মেরেছে এবং পুলিশ সদস্যের হেলমেটের উপরে এই মুহূর্তে পড়েছে আমরা দেখতে পাচ্ছি। তবে কে কোথা দিয়ে ইট ছুঁড়ে আসলে এই মুহূর্তে বোঝা বড় দায় অনেকটাই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সিটি কলেজের সামনে এই দৃশ্য।